তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবে সঠিক নিয়মে থাম্বনেল আপলোড করলে আর কি ভিডিও ভাইরাল হবে, সেটা আজকে পুরো ভিডিওতে দেখাবো। তো চলো তোমাদের ভিডিও শুরু করতে যাচ্ছি। আর যারা যারা লাইক করুন লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আগে দেখা যাক কীভাবে থাম্বনেল বানাই। তো বন্ধুরা, আমরা এখন কম্পিউটার স্ক্রিনে এসে গেছি। আর এখানে আমরা প্রথমে একটা যে দেখতে পাচ্ছ নিউ একটা পেজ খুলে নেব। তিনশো থাম্বনেলের যে সাইজটা হয় তিনশো সাতচল্লিশ বাই সাতশো কুড়ি, এই যে থাম্বনেলের সাইজটা আমরা করে নিচ্ছি, নিয়ে এখানে ক্লিক করে দিচ্ছি। এই যে আমরা পেজটা খুলে নিলাম। এবার আমরা এই পেজে একটা সুন্দর দেখে ফটো নিয়ে আসবো, ঠিক আছে। কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি, একটা আমি কুমার শানুর ফটো নিয়ে চলে আসলাম। এই ফটোটাকে এখানে নিয়ে আসলাম। ফটোটা এবার বড় করে নেবো আমি। এই সাইডটা টিপে তুমি ফটোটাকে বড় করে নিতে পারবে। ফটোটা বড় করার পরে এখানে এসে এই যে অ্যাপ্লাই করে দেবে, তারপরে আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এই ব্যাকগ্রাউন্ডটা ম্যাচ করব, তার জন্য আমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড খুঁজে নিয়ে আসতে হবে। আমি সোজা কম্পিউটার স্ক্রিনে আমি একটা ডাউনলোড করা ছিল, সেটা আমি এখানে নিয়ে আসবো। এই যে এটা ডাউনলোড করা ছিল, এটা আনলাম, কন্ট্রোল টিপে এখানে এসে পেস্ট করে এটাকে আমরা বড় করে দিলাম। বড় করে দেওয়ার পরে আমরা এটা অ্যাপ্লাই করে দেবো, আবার সেম প্রসেস। তারপরে আমরা এটা এখন হিলিং ব্রাশ দিয়ে এটাকে আমরা মুছে ফেলবো। এই যে ছবিটাকে আমরা যে ওটা দেখা যাচ্ছিলো সেটা আমরা মুছে ফেলবো। মুছে ফেলতে দেখা যাচ্ছে গাইজ এখানে কত সুন্দর, তোমরা ভালোভাবে বুঝতে পারবে, বোঝার সুবিধার জন্য আমি এটা করছি। এই যে আমাদের থাম্বনেল কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এখানে ইংলিশে আমরা লিখব যে, এটা আমি সব ক্ষেত্রে বলছি যে my first vlog, ঠিক আছে। এখানে ইংরাজিতে আমি এম, এখানে হাতের লেখা ছোট হাতের বড় হাতের সেটা করতে পারবে তোমরা। শিফট টিপে এম টিপলে বড় হাতের হবে এবং ছোট হাতের হবে। My first F A S T vlog V L O G, my first vlog, এটা আমরা কন্ট্রোল করে নেবো। নিয়ে আমরা এখানে কালারটা ম্যাচ খাচ্ছে না, সেখানে আমরা কালারটা চেঞ্জ করবো। এখানে আমরা কালারটা চেঞ্জ করে নিলাম। কালারটা চেঞ্জ করার পরে আমরা এখানে সাইজ দেখতে পাচ্ছি এত ছোটো, তো এটা একটু বড় করে দেবো, মোটামুটি একশো করে দেবো। একশো করে দিলে আমাদের এখানে বড় হয়ে যাচ্ছে অনেকটা। My first blog এখানে একটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এর পিছনে যে উজ্জ্বল ক্ষমতাটা বাড়ানোর জন্য আমরা এখানে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর থ্রি ডটে যাব, গিয়ে ব্যাকগ্রাউন্ডে যাব, ক্লিক করব, আবার এই এখান থেকে লাল নিয়ে নেবো, নিয়ে এ করে দিলাম, ব্যাস হয়ে গেল।
এবার তুমি যদি কোনো মানে ইমোজি টিমোজি বসাতে চাও, সেক্ষেত্রে তোমাদেরকে ইমোজি ডাউনলোড করা থাকলে বা গুগল থেকে নিয়ে আসবে। আমার এখানে ডাউনলোড করা আছে, আমি এখান থেকে ইমোজিটা নিয়ে যাচ্ছি। এই ইমোজিটি এনে কন্ট্রোল এনে এখানে টিপে এই যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা হটিয়ে দেবো এবং এটা আমরা কেটে উড়িয়ে দিচ্ছি এখান থেকে। এখানে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছ গাইস, থাম্বনেলটা আস্তে আস্তে ফুটছে। এইভাবেই তোমরা থাম্বনেল বানাতে পারবে বা থাম্বনেল তোমাদেরকে সুবিধা হবে বানানো। আর এটা বানানো হয়ে গেলে তারপর এই যে এখানে যাবে সেভ প্রজেক্ট, সেভ, এখানে নাম লিখবে, যা নাম দিতে চাও তুমি নাম দিবে, নামটা এখানে যাবে, এই যে জেপিজি মারবে, এই যে সেভ, সেভ করে দিলে এই যে ম্যাক্সিমাম বারো, ওকে ওকে করে দিলে তোমার থাম্বনেল রেডি। এটা তুমি সব জায়গায় ইউজ করতে পারবে। তো গাইজ ভিডিও কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আগার ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you.